আমরা যে কাদেরিয়া তরিকায় মুরিদ হয়েছি, নাকশবন্দিয়া তরিকায় মুরিদ হয়েছি, আমরা কি জানি মুরিদ কাকে বলে? আপনাদেরকে কেউ কখনো বলেছে মুরিদ কাকে বলে, মুর্শিদ কাকে বলে? এবং আপনি যখন কাদেরিয়া তরিকার মধ্যে ঢুকেছেন, তো কাদেরিয়া তরিকার কিছু উসুল আছে না? উসুল। এই যে আপনি এত বড় প্যান্ডেল লাগিয়েছেন না, প্যান্ডেল, প্যান্ডেলটা কি এমনিতে লাগিয়ে দিয়েছে? হয় উপর থেকে বেঁধেছেন, নতুবা নিচে কি দিয়েছেন, বাঁশ খুঁটি দিয়েছেন। তো যেভাবে একটা প্যান্ডেল দশ বারোটা বাঁশের উপর দাঁড়িয়ে থাকে, যেভাবে একটা ঘর দশ বারোটা স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে, অনুরূপভাবে একটা তরিকারও এরকম দশ বারোটা খুঁটি থাকে। আপনি জানেন কাদেরিয়া তরিকার খুঁটি কয়টা? সাত থেকে আটটা কাদেরিয়া তরিকার খুঁটি আছে। আপনি যদি কাদেরিয়া কলেজে ভর্তি হতে চান, কাদেরিয়া কলেজ, এটা কলেজ আর কি, যেভাবে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে ভর্তি হয় না, ফর্ম ফিল আপ করতে হয় না, এখানেও ফর্ম ফিল আপ করতে হয়। তো শুধু এখানে পরিভাষাগুলো আলাদা। এখানে যিনি শিক্ষক ওনাকে মুর্শিদ বলা হয়, যিনি ছাত্র ওনাকে মুরিদ বলা হয়। গ্যারেজের মধ্যে যিনি শিক্ষক ওনাকে উস্তাদ বলে, আর যিনি ছাত্র তাকে সাগরেদ বলে। আর স্কুলের মধ্যে যারা শিক্ষক তাকে শিক্ষক টিচার বলে, আর যারা ছাত্র তাদেরকে স্টুডেন্ট বলে। মাদ্রাসার মধ্যে শিক্ষককে উস্তাদ বলে, হুজুর বলে, ছাত্রকে তালেবে এলম বলে। End of the day, end of the day, যেটা লাউ সেটাই কদু, যেটা লাউ। পরিভাষা নিয়ে কেন আপনি মাথা ঘামাবেন? আমাদের অনেক ভাই বলে, গপ, এ মুর্শিদ কোথায় পাইলেন, এ মুরিদ কোথায় পাইলেন? ও ভাই, মুরিদ শব্দের সাথে যদি আপনার মার দাঙ্গা হাঙ্গামা থাকে, ফেলে দেন ছাত্র। মুর্শিদের সাথেও যদি আপনার মার দাঙ্গা হাঙ্গামা থাকে, তো মুর্শিদও ফেলে দেন শিক্ষক। আর তো কোনো অসুবিধা নাই ভাই। টার্মগুলা তো আলাদা আলাদা, প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা পরিভাষা থাকে, এখানেও আলাদা আলাদা পরিভাষা আছে। এখন যিনি স্পিরিচুয়াল কলেজের মাস্টার হন ওনাকে আমরা মুর্শিদ বলি, আর যিনি ওই কলেজের ছাত্র হন তাকে মুরিদ বলি। তাকে মুরিদ কেন বলা হয়? সে যখন কাদেরিয়া কলেজে ভর্তি হতে গেছে, তাকে একটা ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্মের মধ্যে সাতটা স্তম্ভ লেখা আছে। সে সবগুলোতে ক্লিক করে করে, সাইন করে করে এটা জানান দেয় যে হুজুর, আপনি যেই সাত আটটা স্তম্ভ পিলার মৌলিক বস্তু আমাকে বলেছেন, আমি সেটা মাথা পেতে নিলাম এবং সেই সাত আটটা মৌলিক স্তম্ভের মাধ্যমে আল্লাহকে রাজি করার দৃঢ় সংকল্প করে কোমর বেঁধে আমি মাঠে নামলাম। সেই কারণে মুরিদকে কি বলে? মুরিদ। মুরিদ মানে এরাদা থেকে, এরাদা মানে সংকল্প করা। কিসের সংকল্প করেছেন? মানুষের সাথে দাঙ্গা হাঙ্গামা না। মুরিদ কেনে?